আপনাদের এই যে যে আন্দোলন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে যে ক্লাস সাত কলেজের, এটা কি কারণে এবং কি চাচ্ছেন আপনারা?
আপনি জানেন যে আমরা দীর্ঘদিন ধরে চাচ্ছি যে আমরা সাত কলেজের অধিভুক্ত থেকে মুক্তি চাচ্ছি এবং এবং একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা চাচ্ছি। তো এছাড়া আমরা বিগত সময়ে পাঁচ দফা দিয়েছি। সেই পাঁচ দফার অগ্রগতি সম্পর্কে আমরা গতকালকে আমাদের শিক্ষার্থী প্রতিনিধি ঢাবি প্রক্টর ঢাবি প্রভিসি সরি ঢাবি প্রভিসি মামুন সাহেবের সাথে দেখা করছে। তিনি আমাদের সাথে শিক্ষার্থী সুলভ আচরণ করেনি, তারপরে তিনি আমাদের সাথে অসাধারণ করেছে অসদাচরণ করেছেন। এবং আপনারা বিভিন্ন একটি আপনাদের যে বিভিন্ন মিডিয়ায় একটি ভিডিও দেখেছেন যে প্রভিসি স্যার শিক্ষার্থীদের সাথে কি অসাধারণ অসদাচরণ করেছেন এবং অবশেষে শিক্ষার্থীদেরকে অপমান করে রুম থেকে বের করে দিয়েছেন। এরই প্রেক্ষিতে শিক্ষার্থীদের ভিতরে যে উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়েছে এ নিয়ে আমরা এখন বিভিন্ন আন্দোলনের ডাক দিছি। তো আমাদের অন্যতম দাবি হচ্ছে যে সাত কলেজের শিক্ষার্থীদের সাথে ঢাবি শিক্ষার্থীদের যে ঝামেলা হয়েছে, যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে, এই ঘটনা দায়ভার নিয়ে প্রভিসি স্যার মামুন সাহেবকে পদত্যাগ করতে হবে, এটা হচ্ছে আমাদের দাবি। এছাড়া আমাদের অন্যান্য দাবিগুলো হচ্ছে যে ঢাবি থেকে ঢাবির অধিভুক্তি থেকে আমরা মুক্তি চাচ্ছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাত কলেজের সমস্ত প্রশাসনিক এবং একাডেমিক কার্যক্রম অবসান ঘটিয়ে আমাদেরকে সাত কলেজের জন্য স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রণয়ন করতে হবে। এজন্য প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা সহ যারা দায়িত্বে রয়েছেন তারা এ বিষয়ে আমাদেরকে দ্রুত সিদ্ধান্ত জানাবেন। এবং আমরা একটি নির্দিষ্ট আলটিমেটাম দিয়েছি, এর ভিতরে যদি এর সমাধান করা না হয় তাহলে আমরা বিকেলে আমাদের পরবর্তী কার্যক্রম ঘোষণা করব এবং বৃহৎ আন্দোলনের ডাক দিব।
আপনাদের এই তো আলটিমেটাম পাঁচটা পর্যন্ত না?
হ্যাঁ, সাড়ে চারটা পর্যন্ত।
সাড়ে চারটা পর্যন্ত। তার পরবর্তী যদি এর ভিতরে রেসপন্স না আসে তাহলে আপনার পরবর্তী পদক্ষেপ আপনাদের কি হবে?
আমরা আশা করছি যে অবশ্যই রেসপন্স আসবে এবং শিক্ষার্থীদের যে দাবিগুলো সেগুলো যৌক্তিক এবং প্রাণের দাবি, সকল সাধারণ শিক্ষার্থীদের দাবি, এর সাথে শিক্ষা প্রতিষ্ঠানে সবাই ঐক্যমত আছে। আমরা আশা করছি যে এটার অবশ্যই সমাধান আসবে। যদি এর বিষয়ে কোনো যদি এই আবেদনের প্রেক্ষিতে যদি সঠিক সমাধান না আসে তাহলে আমরা আলোচনা করে তীব্র আন্দোলন করে তুলব।
ওকে।